বন্ধু শোনো আজকের ছড়া, সত্যি চাওয়া। তোরা সত্যি যদি চাস, আরো সবুজ হবে ঘাস, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল। আরো সত্যি চাইলে পরে আরো বাতাস গানে ভরে। তোরা সত্যি যদি চাস, আরো সবুজ হবে ঘাস, আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল। আরো মিষ্টি হবে জল, আরো স্বাদের হবে ফল। আরো সত্যি চাইলে পরে, আরো সত্যি চাইলে পরে, আরো বাতাস গানে ভরে, আরো বাতাস গানে ভরে। তোরা সত্যি যদি চাস।